মিঠু, উরি বাবা মিঠু, মিঠু। আদিপ কই? আদি সুমা দাও মিঠু। ও কাকি, ও কাকি, এটা হাসি দাও তো, হাসি দাও। কেউ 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 কেউ। মিঠু ভাত খাবে, মিঠু ভাত খাবে, মিঠু ভাত খাবে, মিঠু ভাত খাবে, মিঠু। মিঠু, ও দীপ, ও দীপ, কেউ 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 কেউ, মিঠু। মিউ বলো তো, মিউ বলো তো, আদিপ, মিঠু, আদিপি ডাক দাও, আদিপ, আদিপ। কাকি ডাক দাও, কাকি ডাক দাও। ও কাকি, ও কাকি, ও কাকি, ও কাকি। থাক, হয়েছে, হয়েছে মিঠু, মিঠু। আর কিছু, আর কিছু মিঠু, আর কিছু বলো মিঠু, মিঠু, আদিপ। কেউ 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 কেউ। মিঠু পা দেখা তো, তোমার কোন পায়ে ব্যথা, কোন পায়ে ব্যথা?